হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। জমজম সুইচ লোন যদি আপনারা এক মাসের অফারে পান মাত্র হচ্ছে ছয়শো টাকায়, কে কে মিস করবেন বলেন তো? আমি মনে করি কেউ মিস না করে জমজম সুইচগুলো নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর এক একটা ডিজাইন, আশা করি কেউ মিস করবেন না। মিস না করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। জাস্ট দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এত সফট কোয়ালিটি এগুলা। ড্রেসের ব্যাক পার্ট, এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক সফট এগুলার কোয়ালিটি। এ থাকছে প্যান্টের কাপড়, দোপাট্টা। প্রোডাক্টগুলো এখনো হচ্ছে চেক করা হয় না, এগুলো একদমই নতুন আসছে, নতুন পেটি থেকে আমি হচ্ছে জাস্ট তোমাদেরকে খুলে ভিডিও করে দেখাচ্ছি যে এই টাইপসের প্রোডাক্ট আমাদের কাছে আসছে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, এক মাসের জন্য ছয়শো টাকা। কারণ এই প্রোডাক্টগুলো আমি কমে আনতে পারছি, সেই জন্য আপুদেরকে আমি কমে দিতে পারতেছি। আবার সেম প্রোডাক্ট কিছুদিন পর আমাকে বেশি দিয়ে আনতে হবে, তখন আমি আমার আপুদেরকে আবার হচ্ছে বাধ্য হয়ে একটু বেশি দিয়ে সেল করতে হবে। ওকে, এটা খুব সুন্দর আরেকটা ডিজাইন, জাস্ট এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালার দেখে ভয় পায় না, কারণ ব্লু কালার থেকে কিন্তু মানে জমজমের ব্লু থেকে কালার উঠে না, জমজমের ব্লু কালার থেকে কিন্তু কালার উঠে না। ব্লু দেখা ভয় পাওয়ার কিছু হয় নাই। অনেক আপুরা ব্লু কালার, তারপর হচ্ছে পার্পল কালার দেখলে খুব ভয় পায়। এই প্রোডাক্টগুলো হচ্ছে তোমাদের কাছে চেক করার পর ফ্রেশ কপি যাবে। দেখো ড্রেসটা কত সুন্দর, ব্লু কালারের মধ্যে ড্রেসটা দেখো কতটা সুন্দর। প্রাইস পড়বে ছয়শো টাকা, এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে। প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা কিন্তু হোয়াইট কালার না, হোয়াইট কালারও না, অফ হোয়াইট কালারও না, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, মানে হচ্ছে হালকা পেস্ট, হালকা পেস্ট টাইপের একটা কালার। হোয়াইট কালারও না, তারপর হচ্ছে অফ হোয়াইটও না, এটা হালকা পেস্ট টাইপের একটা colour, full digital print, Zamzam Swiss lawn, full digital print. কালারটাও অনেক সুন্দর। এই হচ্ছে প্যান্ট, যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। এই টাইপসের প্রোডাক্টগুলো কিন্তু সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে এই টাইপসের প্রোডাক্টগুলো কিন্তু একটাও থাকার নয়।
জাস্ট দেখো, সিক্স হান্ড্রেড করে, জলদি করে নিয়ে নাও। এক মাসের অফার যেহেতু দিয়েছি, এক মাস পরে, কারণ পরবর্তীতে আবার যখন আমাকে প্রোডাক্ট আনতে হবে তখন যদি আমাকে বেশি দিয়ে আনতে হয় তখন কিন্তু বাধ্য হয়ে আমাকে হচ্ছে বেশি দিয়ে সেল করতে হবে। এই দেখো, এই যে ডিজিটাল জমজম কটন, জমজমের সিল লাগানো আছে, জমজমের সিল লাগানো আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই দেখো ব্যাক পার্ট ব্ল্যাক কালারের মধ্যে, এই থাকছে ফ্রন্ট পার্ট। এগুলো সব ডিজিটাল প্রিন্ট, কোনোটাই হচ্ছে অ্যানালগ প্রিন্টের না, সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের। ছয়শো টাকায় জমজম, কি বলবো, শুধু গরমের মধ্যে নিবা আর হচ্ছে পরবা, নিবা আর পরবা। ছয়শো টাকায় জমজম, আল্লাহ গো। তাও পাইছো হচ্ছে আমি এগুলা হচ্ছে ঈদের পরে কিনেছি, ঈদের পরে এই যে নতুন কিনেছি এগুলা। এখন হচ্ছে ঈদ পরবর্তীতে একটু কমই পাওয়া যায়, সেই জন্য তোমাদেরকে আমি কমে দিতে পারতেছি। কিছুদিন পর দাম আরও বেড়ে যাবে, তখন কিন্তু আর ছয়শোতে আমি রাখতে পারবো না, কারণ আমি কমে আনতে পারছি সেজন্য আপুদের কমে দিচ্ছি। এরকম না যে আমি কমে আনতে পারছি আমি আপুদেরকে দাম বাড়ায় রাখতেছি, কমে আনতে পারতেছি কমে দিতেছি। আবার যখন আমি নিচে বেশি দিয়ে আনবো তখন আবার ছয়শো পঞ্চাশ হয়ে যাবে, সাতশো হতে পারে। এটা দামের উপর নির্ভর করে। দেখো যেইটা দেখবা সেটাই পছন্দ হবে। ওকে, প্রাইস থাকছে ছয়শো। জমজম সুইচ প্রাইস থাকছে ছয়শো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে জমজম। অনেকগুলো ডিজাইনই দেখায়, কারণ একটা ভিডিও হচ্ছে তোমাদের আট মিনিটের বেশি হয় না। অনেকগুলো ডিজাইনই হচ্ছে দেখাই। এই যে অ্যাশ কালারের মধ্যে, যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিবা। দেখো প্রাইস পড়বে ছয়শো। পিঙ্ক কালার, এত সফট এগুলার কাপড়, কোনো হচ্ছে তুলনা হবে না। এই হচ্ছে প্যান্টের কাপড়, এই থাকছে দোপাট্টা। এই যে এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ দোপাট্টাটা, এইরকম হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। একদম সফট কাপড় এগুলা। প্রাইস পড়বে ছয়শো। ওকে, আল্লাহ হাফিজ।